Hello friends, good morning, শুভ সকাল বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে জামাই ষষ্ঠী, হ্যাঁ সতেরোই জ্যৈষ্ঠ আজকে, পয়লা মে। তো সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি প্রত্যেকটা ঘরে ঘরে আজকে জামাই ষষ্ঠী পালন হচ্ছে। হ্যাঁ, সব বাড়িতেই মানে জামাই ষষ্ঠী উৎসব মানে অনুষ্ঠানটা হয়, তা আমাদের বাড়িতেও হয়, তো এবছরেও হবে। হ্যাঁ, একটু আমার মায়ের শরীরটা খারাপ, মানে পেটে ব্যথা বললাম যেহেতু, তো তাও জামাই ষষ্ঠী হচ্ছে, ভালো করেই হচ্ছে। তো আমার দাদা বৌদিরা এবারে শ্বশুরবাড়ি যায়নি একটা অসুবিধার কারণে, তো সেই জন্য ওদেরও আজকে নেমন্তন্ন করেছে আমার দাদা বৌদি, দাদার মেয়ে, ওদেরকে নেমন্তন্ন করেছে, ওরাও আসবে আর কিছুক্ষণ পরেই আসবে। তো আমি আজকে অনেকটা সকালেই উঠেছি, যেহেতু মা শরীরটা ভালো নেই, মা রান্নাবান্না করতে পারছে না, আমাকেই করতে হয়েছে। তো অনেক কিছু রান্না করা হয়ে গেছে আজকে, অনেক কিছু পদ রয়েছে। হ্যাঁ, মেন রয়েছে খাসির মাংস মানে মাটন, আর অনেক কিছুই রয়েছে। তো তোমাদের সবটাই দেখাবো। তারপরে ষষ্ঠী পুজোও রয়েছে, ষষ্ঠী পুজো দেবো। হ্যাঁ, দেওয়ার পর মা সবাইকে ষষ্ঠী ষাটের জল দেবে, ষষ্ঠী দেবে, আমার ছেলে, বর, দাদা, দাদার মেয়ে, আমাকে সবাইকেই দেবে। তো সবটাই তোমাদের দেখাবো। তোমরা জামাই ষষ্ঠী কেমন কাটাচ্ছ, কাটাবে বা কাটাচ্ছ সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, কী করছি আজকে সারাটা দিন কীভাবে কাটালাম সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো।
হুম।
দেখো বন্ধুরা, আমি এখন ষষ্ঠী পুজো দিয়ে নিলাম। মা ষষ্ঠীর মূর্তি ছিল আমাদের ঘরে, প্রত্যেক বছর মা ষষ্ঠীর মূর্তিতেই আমরা পুজো দিই, ঠিক আছে? মানে ব্রাহ্মণ দিয়ে না, আমি নয় আমার মা, যে হোক একজন পুজো করি। তো এবারে মায়ের যেহেতু শরীরটা একটু খারাপ আছে, সেহেতু আমি পুজোটা দিলাম। তো দেখো আমার এখন এখানে ছ রকমের ফল দেওয়া হয়ে গেছে, ছ রকমের মিষ্টি রয়েছে, আর এখানে ষাটের জলও দিয়ে নিয়েছি, মানে হাত পাকা, কাঁঠাল পাতা, অশ্বত্থ পাতা, আম আর দূর্বা দিয়ে দিয়ে নিয়েছি। এখানে ঘট পেতে নিয়েছি, আলতা সিঁদুর সব দিয়েছি, ওদিকে চিড়ে খই রয়েছে। তো সব কিছু দিয়ে এখন পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর সবাইকে আমার মা ষষ্ঠী দেবে, ষাটের জল দেবে, সব ফল টল ধরে দেবে। তারপর আমরা টিফিন করবো। তো এখনও কেউ খায়নি। এই দেখো সব, সবটা দেখো। আচ্ছা এই যে এখন রেডি হয়ে গেছি, পুরো শাড়ি টাড়ি পরে, সাদা একটা শাড়ি পরে নিয়েছি হলুদ ব্লাউজের সাথে। আর এই দেখো সব গিফট, জামা কাপড়। তো এখন আমার দাদা বৌদি আর দাদার মেয়ে ওরা এলেই সব ষষ্ঠী শুরু হবে, ষাটের জল দেওয়া সব কিছু। তো দেখো তো আমাকে কেমন লাগছে কমেন্ট করো। তো তোমাদের তো ষষ্ঠী নিশ্চয়ই হচ্ছে, তো কমেন্ট করে জানিও কার কার বাড়িতে কিরমভাবে ষষ্ঠী কাটলো। আর এদিকে সব ফল টল সাজানো হয়ে গেছে, আসনও পাতা হয়ে গেছে, ওরা এলেই সব শুরু হবে। রেডি তুমি?
এই তো হলাম।
পাঞ্জাবি পরেছো?
হুম।
ভালো লাগছে। এই যে আমার বড় রেডি হয়ে গেছে, একটু হাই করে দাও বন্ধুদের।
হ্যাঁ।
আমার মা এখন ষষ্ঠী দিতে বসে পড়েছে সবাইকে।
তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ নিয়ে এসছি, হ্যাঁ তাড়াতাড়ি আসো, দেরি করো না, তোমাকে দেবে। দুব্বো আবার নামিয়ে দেবে, হয়ে যাবে।
স্বামী
শাক লাগে না।
হুম, তোমায় বলিনি
আমি এত তুলে দেবো।
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই
খাবোই না, খাবোই না,
বাবা, এরকম করে না, সবাইকে দেবে দিদুন।
খাবোই না, খাবোই না, খাবোই না।
তোকে তো মা দেবে। তাকাও এদিকে, মাসির দিকে তাকাও।
এদিকে তাকাও,
হ্যাঁ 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 সময় হবে তখন তুই দিবি, দাঁড়া, আগে আগে
গিফট পেয়ে গেছো? মাথাটা নিচু করো। হ্যাঁ,
বেশি বেশি দেবে, সারাদিন ধরে দেবে হাওয়া।
তাপ দাও,
হ্যাঁ
তাপ দাও, এমনি তাপটা দাও হাত দিয়ে। বাবু খুঁজে যাচ্ছে, কি করছিস তুই?
না না, ওকে বেশি করে দেবে তো, অত বেশি নেওয়া হচ্ছে কেন?
তোকেও দেবে।
হ্যালো, হ্যাঁ
হাওয়া দাও।
হুম, লেফট টাউন বামুন তাই তো, না পিজি বামুন? পিজি বামুন ওই মোটামুটি এসি দিয়ে তাই তো, মানে আপ ডাউন দু সাইডে এসি চলবে তাই তো?
এই যে ওই প্লেটটা ওর। হুম,
ওই মোটামুটি হ্যাঁ হ্যাঁ, দু ঘন্টার মধ্যে যদি হয়ে যায় ঠিক আছে, তাহলে ওটা তোমার আপনার ওই চব্বিশশো টাকা মতো।
এই বাবা টাকা পেয়ে গেছে।
হ্যাঁ এটাও ভালো, দু ঘন্টার মধ্যে যদি হয়ে যায়, এবার দু ঘন্টার উপর হলে তখন আলাদা। হুম।
হুম
বাবা নাতিকে দেখো তিনবার দিচ্ছে।
হুম আর পার্কিং পার্কিং আলাদা, বাইশশো পার্কিং।
হুম, নাতির বেলা এনার্জি বেশি। ফোটাটা দিয়ে দিয়ে না ফোটাটা।
হুম, পার্কিং যদি লাগে ওখানে পার্কিং দিতে হবে, না লাগলে লাগবে না।
আর খাওয়া শুরু করে দিয়েছে। ওই ছোট্ট সুতোটা, হ্যাঁ ওর
ঠিক আছে, ঠিক ঠিক
সামনে দেখবে।
হাওয়াটা দিয়ে দেবা।
এত ছোট সুতো
ঠিক আছে, তুমি একটা গিফট দিয়ে দাও, আমি বাদ বাকি দেবো।
ও তো রাখবে কতক্ষণ।
সুন্দর লাগে। নমো কর,
এবারে সুতো
হুম, তারপরে দাও হাওয়াটা দাও বাবুকে।
নমস্কার করেছিস? বাহ, স্পেশাল। হুম, দাও ফল ফলারি দাও আমাকে।
ওই যে ওই ফলের প্লেটটা, হ্যাঁ এটা, হ্যাঁ
ওর কলা কই? ওটা দাও।
না না ওটা দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, এবার গিফটটা দাও। ওই ওখানটা রাখো।
নামি নামি না,
না না, রেখে দাও, গিফট নাও।
মুখটা হাতের সঙ্গে খুলে দাও।
এরকম ভাবে
হুম,
হাতটা সোজা।
খাবে না?
বল thank you, ball thank you.
ও আশীর্বাদ করে কি বলছো? তোরা সব দুপুরে কম কম খাস। জামাই বলে জামাই তুমি কম খেও বাবা। তো ম্যাডাম এতক্ষণ আসার টাইম হয়েছে। এ দুটো আরো দুটো সুতো কাটো, দুটো মানে কম হয়েছে। ছেড়ে দাও ছেড়ে দাও,
আমার দিবি না।
এসে ওপরে তোলা।
দাও দাও। আমার
দাও দাও ফলের প্লেট এটা। দই ফোঁটা দিয়েছো?
হুম,
তোমার আশীর্বাদ।
বস বস বস, আমি চুলে
বললাম একটা লম্বা করো ভিডিও। এইখানে এসে করো,
চুলে দাও।
আপনি থেকে হাত
তুমি এইখান থেকে নয়, এরকম ভাবে নাও। সুতো মাথাতে কি করো, ইয়ে করে দাও, পরে দড়ি বেঁধে দেবে।
তুমি কুয়াশা কুয়াশা খেতে।
একটা শুধু ফার্স্ট দিল তুলতে পারতিস
বাবা করে
মাথার মধ্যে
দে না, লিচুটা চুলে ওকে।
ভালো না বলছি।
ঠিক আছে,
আর ওটা আমাকে ছুটে ছুটে
ঘুরিয়ে চলে যাচ্ছে।
আমটা ইয়ে গলে গেছে।
না না, আবার একটু একটু দাঁড়িয়ে যাও তোমরা। ট্যাংটা কই?
আমরা ঘরে নমস্কার করবো পরে।
তোর বাড়ি।
না না,
হ্যাঁ।
এই দেখো আমি টিফিন নিয়ে চলে এসেছি, ষষ্ঠী হয়ে গেল, এবার টিফিন নিয়ে চলে এসেছি। এনাও তোমার টিফিন। এই যে আমাদের জামাই এখন খেতে বসে পড়েছে, এদিকে একজন খাচ্ছে, সব ছড়িয়ে ছিটিয়ে খেতে বসেছে। এই যে মা সকাল থেকে উপোস ছিল, এখন ষষ্ঠী দিয়ে তারপর খাচ্ছে। কি রে কেমন আছে তরকারি?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে? লুচি কি শক্ত হয়ে গেছে?
না।
না, সবাই খাওয়া দাওয়া করে নাও।
এই
হ্যাঁ গো বন্ধুরা, এখন আমাদের সব কিছু কমপ্লিট হলো।
এনে এনে
তো এখন রান্না বসাবো আবার, কারণ এখনো মাংস বাকি রয়েছে, মাংস করা হবে, মাছ করা হবে। এই যে হ্যাঁ, আমার ছেলে নতুন জামা পরেছে। তো এখন শাড়িটা ছেড়ে ফেলবো, শাড়িটা চেঞ্জ করবো। চলো আবার দুপুরে তোমাদের সাথে দেখা করছি।
বাবা।
এই দেখো এখানে কাতলা কালিয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে পাশে মাংস, এদিকে মাটনটা করছি, কষাচ্ছি। মাটনটা কষাচ্ছি, ওদিকে কাতলা কালিয়া হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। এখন প্রায় দুটো বাজে, দুটো বেজে গেছে। এখন আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়নি। এরপরে এটা সিটিতে দেবো, তারপর পাঁপড় ভাজবো। ডাল চাটনি ভাজা টাজা হয়ে গেছে, পাবদা মাছের সর্ষে দিয়ে পাবদাও হয়ে গেছে। ভাত হবে আর মাংসটা হবে, তাহলেই হয়ে যাবে। আর তো আছেই দই মিষ্টি তো রয়েছে সবই পাবে। এ দেখো বন্ধুরা, এখন আমরা খেতে বসবো। তো রান্না বান্না হয়ে গেছে। তো আজকে কী কী রান্না করলাম সেটা তোমাদের দেখাচ্ছি, চলো দেখাই কী কী রান্না করেছি। এই যে এদিকে রয়েছে সাদা ভাত, এই যে এখানে পাঁচ রকমের ভাজা রয়েছে, ডাল রয়েছে, এই যে কাতলা মাছের কালিয়া, আর এদিকে রয়েছে সর্ষে পাবদা,
আমি
আমের চাটনি, আর এদিকে রয়েছে পাঁপড় ভাজা,
খাস্তা পাপড়।
আর এদিকে রয়েছে খাসির মাংস লাল লাল।
এই আমি আর কি
এটাই আজকে আমাদের দুপুরের মেনু জামাই ষষ্ঠীর। এখন আমরা সবাই খেতে বসবো। এই যে সব ভাত টাত বাড়া হয়ে গেছে,
মিষ্টি দই চাটনি, পাঁপড় ভাজা, পটল ভাজা।
আর রয়েছে দই মিষ্টি।
এই জায়গায় ওটা আমার
নমস্কারটা সেরে ফেলো এখন। হুম
ইয়ে ছোট হলো না থালাটা।
দাদাকে দিয়ে দাও করে থালাটা ধরে দাও।
ওই কি হয়েছে? ওই বড় কি হলো?
হুম।
আমাদের জায়গাটা একটু শর্ট হয়ে গেছে বন্ধুরা।
ওকে আমি দেবো। এটা সরা তাহলে, এটা সরিয়ে দে।
চল ফট ফট।
বাবা রে, এক্ষুনি পড়তাম।
আসতে। ওই পাগল, ঘরে আয়।
আয় আয় বাবা, এই যে তোর আর আমার, এই যে।
দেখ কি সুন্দর সাজিয়ে দিয়ে।
এই যে এদিকে ওরাও খেতে বসে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো এখন আমি সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি সন্ধ্যাবেলা ঘুম মানে বিকেলবেলা ঘুমিয়েছিলাম। খেয়ে দিয়ে উঠতে উঠতে চারটে বেজে গেছিলো। তারপর একটু শুয়েছিলাম, শুয়ে পরে একটু মানে চোখ লেগে গেছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, তো উঠেছি। উঠে এখন এ দেখো আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, সেভেন আপ। তো দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, এর থেকে বড় করলাম না, কারণ এর থেকে বড় করলে তোমাদের ভালো লাগবে না। তো জামাই ষষ্ঠীর ব্লগটা এই পর্যন্তই রইলো।
আমি দেখো
লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যা ভিডিও পোস্ট করব তার সব নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যায়।
আমি ছাপাই হলো ছাপাই।
আমি ভিডিও করলে তাহলে বকবক করতে হবে না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর কে কেমন জামাই ষষ্ঠী কাটালে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।
আমি দাও, আমি দাও।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।